বন্ধ হয়ে যাচ্ছে এবং ঈদ ছাড়া ছবি নাই, তারপর সিনেপ্লেক্স হচ্ছে হলের। আমি যখন আসছি তখন আমি আমি রাজত্ব ছবির আমি একটা এক্সপিরিয়েন্স বলি, অনেকগুলো ছবিরই আছে, বাট মানুষ ঘামে ভিজে যাচ্ছে, সিট ভেঙে পড়ে যাচ্ছে, বাজে স্মেল আসতেছে, মানুষ কষ্টের টাকা দিয়ে হলে একটু আনন্দ করতে আসে, এত কষ্ট করে কেন করবে সেটা? হলের তো ওরকম কনস্ট্রাকশনের কাজ আমি দেখিই নাই বছর পর বছর, তাও যে আমাদের ছবি মানুষ দেখে আমার নামটা মনে রেখেছে, এই যে এত। এখন তো মানে মোবাইল একটা অন করলে পৃথিবীর সব কিছু দেখতে পায় মানুষ, তাই না? তো এত উন্নত হয়েছে যে সব কিছু, তো আমাদেরও তো ওই কম্পিটিশনে এগিয়ে থাকতে হবে। আমরা শুধু পিছাচ্ছি আর পিছাচ্ছি। কিভাবে আমি একটা এক্সপেক্ট করবো যে এত কষ্ট করে মানুষ হলে গিয়ে সিনেমা দেখবে? আর সিনেপ্লেক্স হোক আর সিঙ্গেল স্ক্রিন হোক, হলের পরিবেশটা সুন্দর রাখতে হবে। আমাদের বাংলাদেশে বলে আর্টিস্ট আর্টিস্ট কম বেশি তাও আছে, আমাদের টেকনিশিয়ানের অভাব, সত্যি কথা যেটা, ভালো আছেন যারা আছেন, কিন্তু অনেক টেকনিশিয়ানের অভাব, টেকনিক্যাল সাপোর্টের অভাব, ইনভেস্টার প্রপার জায়গায় ইনভেস্টারের অভাব, ঠিক আছে? সো এইগুলার অভাবটা দূর করতে হবে।